আমি আর মাংকু, এ বাবা, আমরা যাব ঘুরতে
চল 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 চল
আর একটা ছাতা, আর একটা ছাতা কোথায় তোমাদের?
গো। গুঞ্জি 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 পড়ি।
চলে চলে চলে।
চ চ চ চ চ।
ছাতা নাও,
এই মাংস এদিকে দে।
লাগবে না গো, এসো।
আয় মাংস সবসময় টোটোর দিকে চো।
বিকালে আনতে যাবে আবার, জিজ্ঞাসা করে নেবে। ছাতা নিয়েছো তুমি একটা?
হ্যাঁ হ্যাঁ, ছাদ।
ঢাল দিয়ে না,
হ্যাঁ।
ওই এরকম আছে, এরকম হলে তুমি ঠিক আছে।
পড়ে যাবে।
বাবা, গরুটা ভিজছে গো।
না না লাগে, বর্ষাকালে জলে ঝাটকা লাগিয়ে পাচ্ছি না, বাচ্চাকে লাগে।
বাচ্চা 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 না দেখি।
হ্যাঁ, ও বৃষ্টির জন্যে। ও আনলে করে দিয়ে।
এখানে যে নতুন পোলটা হয়েছে, পোলটা কি সুন্দর লাগছে।
এই জাল দিয়েছে, এই জালে মাছ
জল হয়েছে বলে মানে খালটা এতটা বড় বড় লাগছে, নাহলে অন্য সময় এতটা বড় লাগছে।
দেখবি না জোয়ার,
হ্যাঁ, জোয়ার ঢুকেছে হতে পারে।
কত আরামে
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা আমার বেশ ভালো লাগে। ওই যে ওই হোলটা খুব সুন্দর।
মাছ ধরছে, জাল ফেলে দিলে একটি ফেলে মাছ ফেলে বসে বুঝেছিস? তোর বাবা জেঠু সবাই। নাহলে ঘুরে গিয়ে ওর জন্য একদম ট্রেন পালিয়ে গেল, গিয়ে দেখবে ট্রেনে বসে বসে।
ফুলালারা টাইম মতো বেরোবে নাকি জানি দেরি হয়ে যায় এদিক ওদিক করতে করতে মনে হয়। আর কি জোরে জোরে গাড়ি চালায়।
নামো আস্তে আস্তে। ওই দেখ দিদা আছে, না না না,
আর দিদুন দাঁড়িয়ে আছে। হুম।
দাদা।
বর্ষার দিনে কবে থেকে ভাবছি যে বাগানে যাবো বাগানে যাবো বলে। আর শালুক ফুল ফুটেছে মাঙ্কু। এখানে ফুল ফুটেছে একটা, দেখ।
সে তো বাড়িতে গেছে একবার, বিড়ালটাকে দুটো আমি খেতে দিয়ে আসিনি, আমি জানি চলে যাবো বাড়ি। তবে ওখানে চাল ছিল নি।
আসলে বাগান ছিল এখন।
দূর বুড়োটা।
কি বল? এসি? বাবা, হ্যাঁ, এখন কি এসি চলবে?
হ্যাঁ, এসি দেখে
নাম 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 পুরো, আর নাম না রে।
খাবি তো।
খাবি তো, তোর বাবা বেসন আনতে গেছে, এখনো আসেনি।
হ্যাঁ, অবস্থাটা দেখো তো।
আরে কি বল, ও কল থেকে নামবে না, হায় দেখ, কি করবি বল?
কি হচ্ছে? কি কি সমস্যা?
নেবে পর।
কোথায় আবার বাইরে যাবে? ও পাখা চালাতে বলছে।
না, কোনোই নেই একদম, এখানে খালি এই ছেঁড়া আমি গামছাটা আনলাম, একটা গামছা
আরে নাম, আরে না না, পা বুঝলাম তো।
হ্যাঁ, কি আবার কি?
ওটা পেয়ে গেছে যা। এইদিকে আয় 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 হায় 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 হায়, ওদিকে দেখো, ওদিকে ওদিকে।
হাতে বলছে, হাতে দিতে। হাই হাই, সেখানে কি দেখ, কুকু, হাই রে, দাদুর হেলমেট, দাদুর হেলমেট দেখ কি সুন্দর। যা, দাদুর হেলমেট দেখলি তো?
উঠে আসুন দাদা।
দাদুর হেলমেট দেখলি কিনা বল? তাহলে ওর অসুবিধা কি আছে? তো সব এসে পড়ে এবার সব দিকে চোখ চলে যাচ্ছে। হ্যাঁ,
পেঁয়াজ পেঁয়াজি পেঁয়াজ। আর শসাটা আমরি তুলে, হ্যাঁ।
নামে নামে নাম নামতে না, নামনি নামনি না নেবো নেবো বলে আবার ঘুরে বলে খুলতে হবে না।
আমার এই নিচু ব্যাগ আছে, নিয়ে যাবো। নিয়ে আনলো নাকি আমি বলবো।
না না, চলুন না।
না না বললাম যাও না রে বাবা, ঘরে আছি, না চান বেলায় যাবো। ঘরে আছি না, টোটো করে যাচ্ছি, ভিতরে জলে ভিজেছি। কলের জলে চান করেন তো? ভিতরে চান করেন।